হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার আম্মুর হাতের কিছু রান্না। তো আম্মুর হাতের রান্নার ভিডিওগুলো মূলত আমি তোমাদের সাথে আজকে টেস্টগুলো এক্সপ্লোর করব। তো এখানে হচ্ছে আম্মু রান্না করেছে আজকে পটল ভুনা। তো পটলটা হচ্ছে তোমরা অনেক কিছুতেই রান্না করে খাও বা ঝোল বা কারি করে খাও, তবে এখানে মশলা দিয়ে ভুনাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি জানি না সব অঞ্চলে এরকম করে কিনা, তবে আমি ছোটোবেলা থেকে এই জিনিসটা আম্মুর হাতের অনেক বেশি পছন্দ আমার। তো এইটা আমি যতবারই আম্মু বাসায় যাই আমি বলি এই পটল ভুনাটা করার জন্য। এটা যে শুধুমাত্র পটল দিয়ে ভুনা হয় তেমনটা না, এটা কাঁচকলা দিয়েও এভাবে ফ্রাই করে তারপর মশলা দিয়ে এভাবে ভুনা করা হয়। তো খুবই মজা লাগে আমার কাছে এটা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তোমরা কড়াইতে যতটুকু পটল ভুনা দেখেছো, আমি পুরাটাই কিন্তু আমার পেটেই গিয়েছে, কারণ দুপুরবেলা আমি এখানে বেশ খানিকটা নিয়ে নিয়েছি আর বাকিগুলো আমি রাতের বেলা সব সাবার করে দিয়েছি, মানে পুরোটাই আমার খাওয়া হয়েছে আর কি। আর এইবার চলো তোমাদেরকে টেস্ট করে দেখাই। এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি টাইপ করা, তো সামান্য একটু ঝোল রেখে মাখা মাখা করে এটা রান্না করা হয়। এটাও আমার কাছে অনেক বেশি মজা লেগেছিল, কারণ এই শাকটা কিন্তু আমার আম্মুর বাগানের, আমার আম্মুর যে সবজি বাগান আছে সেখান থেকে আম্মু টাটকা টাটকা সবজি আমার জন্য প্রতিদিন সকালবেলা নিয়ে আসে, তারপর মূলত সেগুলো আমাকে রান্না করে খাওয়ায়। তো এই যে চিংড়ি মাছ দিয়ে শাকটা, এটাও কিন্তু অসাধারণ ছিল। আর শাকটা একদম কচি যেই আগার দিকের সেই অংশটাই আম্মু আমার জন্য তুলে নিয়ে এসেছিল, যার জন্য এটা মুখে দিতেই একদম মেল্ট হয়ে যাচ্ছিল, মানে অনেক বেশি মজা ছিল। তো যাই হোক, এই তো আরেকটা মজার রান্না তোমাদেরকে দেখিয়ে ফেললাম। চলো আরেকটা রান্না দেখাই। এটা হচ্ছে ডাটা দিয়ে শিং মাছের কারি। তো এই ঝোলটা মূলত এক্সট্রা আমার জন্যই করা হয়, যেহেতু আমি একজন ল্যাকটিক মম, জানো আমার ছোট্ট একটা বেবি আছে যাকে আমার ফিট করাতে হয়। সো এই যে এই টাইপ মাছ, শিং মাছ বা ক্যাটফিশ জাতীয় খাবার কিন্তু এই টাইমে মায়েদেরকে, নতুন মায়েদেরকে খাওয়ানো হয়। তো এই জন্য মূলত আমার জন্য এক্সট্রাভাবে এইটা করা হয়, এটা একদম ঝাল কম দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছ ডাটাগুলো যে আছে এগুলো হচ্ছে আমার আম্মুর বাগানের ডাটা, একদম কচি ডাটা ছিল। তো খাওয়ার সাথে সাথে কিন্তু এগুলো একদম মুখে দিলে গলে যাচ্ছিল, যার জন্য খেতে আরও বেশি টেস্টি লাগছিল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলো সার বিষ ছাড়া, যার জন্য অনেক বেশি মজা লাগছিল। আর ওই যে লেবুটা দেখতে পাচ্ছ, আমি যে লেবুটা চিপে তারপর খাবারটা খাচ্ছি, এই লেবুটাও কিন্তু আমাদের নিজেদের গাছের। তো এক কথায় বলতে পারো যে রেগুলারই আমার টাটকা টাটকা খাবারগুলো খাওয়া হচ্ছে, যদিও এগুলো সচরাচর আমরা পাই না বাসায়, আমাদের সব কিছুই কিনে খেতে হয়। যেহেতু আমার আম্মুর নিজের বাগানের, এই জন্য মূলত আজকে তোমাদের সাথে আগ্রহ নিয়ে ভিডিওগুলো শেয়ার করা। তো আমার আম্মুর হাতের রান্নাগুলো যেরকম মজা, ঠিক সেই সাথে এই ফ্রেশ সবজি একসাথে সব মিলিয়ে দারুণ একটা কম্বিনেশন। তো চিন্তা করলাম তোমাদের সাথেও আমাদের রেসিপিগুলো শেয়ার করে দিই। তো এখানে লাস্টলি আছে চিকেন, চিকেনের সাথে আলু, আলু দিয়ে চিকেন কারি যেটাকে বলে, তো এটাও হচ্ছে একটু টেস্ট করব।
তবে চিকেনের চাইতে আমার কাছে মনে হয় যে সবজিগুলো ছিল সেগুলো বেশি মজা লেগেছিল আমার কাছে, আর সবচাইতে বেশি মজা ছিল পটলটা। তো যাই হোক, আমি এখান থেকে চিকেনটাও একটু নিয়ে নিলাম, তারপর চিকেনটাও তোমাদেরকে টেস্ট করে দেখাবো। তো এই তো আমি চিকেন নিয়ে নিয়েছি, এখন এইগুলোকেও একটু খাচ্ছি। এটাও কিন্তু অনেক মজা হয়েছিল, কারণ আমার মায়ের হাতের রান্না আমার কাছে সবগুলোই ভালো লাগে। আমি নিজে যত মজা করেই রান্না করি না কেন, আমার কাছে মনে হয় আমার আম্মুর হাতের রান্নাটাই বেস্ট। আর শুধু আমি না, আমার মনে হয় এমন কোনো বাচ্চা নাই পৃথিবীতে যে যার যার কাছে তার মার হাতের রান্না ভালো লাগে না, এমন একটা বেবিও খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, আমার আম্মুর হাতের রান্না সবসময় আমার কাছে বেস্ট, এই জন্য আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো প্রত্যেকটা খাবারই কিন্তু অনেক মজা ছিল, যেহেতু আমার মায়ের হাতের রান্না, এই জন্য। তো যাই হোক, অনেক মজা নিয়ে খাবারগুলো খেলাম। আর প্লেটের অবস্থা দেখতেই পাচ্ছ, চারদিকে সবজি, সবগুলো কিন্তু আমাকে কমপ্লিট করে তারপর উঠতে হয়েছে। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটি ব্লগ, কেমন লাগলো তোমাদের কাছে জানাতে ভুলো না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।